আমাদের
হ্যালো,
উভয় শিল্পীর বন্দনা প্রার্থনা শেষ হয়ে গেছে।
হ্যাঁ
আজকের পালা হলো জীব এবং পরম। এই আপনারা আল্লাহ এবং বান্দা, আল্লাহর সাথে আবার বান্দার কিসের পালা? খোদার লগে কোনো পালা হয় নাকি? তে জহির পাগলা যে পালা গাইতেছে টের তো পাইতাছে না
হ্যাঁ হ্যালো,
যে কার লগে লাগতে আইছে।
বাড়ান, এটা বাড়ান,
হ্যাঁ,
মাইকে বাড়ান।
প্রশ্ন করছে আমারে অনেকগুলা প্রশ্ন কইরা বলতেছে, গতকালকে আপনি আমাকে ইচ্ছা মতন বলছেন, আমি কিছু বলি নাই, আজকে আমার দিন, আমি বলবো, এর জন্য অনেকগুলা প্রশ্ন করলাম।
হ্যাঁ
শোনেন একটা কথা বলি, যখন মেলা বসে, মেলার মধ্যে যখন জিলাপি বানায়, যে বানায় সে কিন্তু অনেক কষ্ট কইরা বানায়। এই জিলাপির মধ্যে জিলাপি বানাইতে গেলে ময়দা দেয়, তারপর এর মধ্যে অনেক খাটাখাটনি কইরা তেনার মধ্যে বইরা কত কষ্ট কইরা তেলের মধ্যে বাইজা তারপরে আবার শিরার মধ্যে দেয়,
হ্যাঁ,
তারপরে হলো বিক্রি করে। আর যে কিনা খায় তার কোনো কষ্ট আছে?
না না,
দশ টাকা দা কিনা খালি একটা কামড় দেয়, শেষ।
হ্যাঁ
জিলাপির আড়াই পেস। আপনি বিশটা করেন আর তিরিশটা করেন, দাঁতের জিভাই একটা কামড় দিব, শেষ প্রশ্ন।
হ্যাঁ।
তাও তো কম হয়ে গেছে। জীব পরম পালাই তো জীবের যে প্রশ্ন আরো তো সত্তর আশিটা করে, হিসাবে তো কমই হয়েছে প্রশ্ন।